আজ এক দশমিক চার অনুপাতে নবম পে স্কেল কার্যকর ঘোষণা। শিক্ষা ভাতা চার হাজার পাঁচশো টাকা ও বেতন সর্বনিম্ন বত্রিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই পরিবারের নতুন সদস্য আছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আজ কার্যকর হলো সরকারি চাকরিজীবীদের জাতীয় নবম পে স্কেল। আজ কার্যকর হলো সরকারি চাকরিজীবীদের জাতীয় নবম পে স্কেল। দীর্ঘদিন থেকে সরকারি চাকরিজীবীরা জাতীয় নবম পে স্কেল বাস্তবায়নের জন্য আন্দোলন চালিয়েছিলেন। আজ অর্থ মন্ত্রণালয়ের জরুরি নির্দেশক্রমে সরকারি চাকরিজীবীদের এই নবম পে স্কেল বাস্তবায়ন সম্ভব হলো এক দশমিক চার অনুপাতে। কর্মকর্তা ও কর্মচারীদের বেতন বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধি বিষয়ে উদ্যোগ নিয়েছেন পে কমিশন। নবম জাতীয় পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, বাংলাদেশের চোদ্দ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য এবারের নবম পে স্কেল আমরা বৈষম্যহীন সিদ্ধান্ত গ্রহণ করেছি। আজ জরুরি সভার ডাক দেওয়া হয়েছে অর্থ উপদেষ্টার কার্যালয়ে। পে কমিশনের চেয়ারম্যান এই সভায় সভাপতিত্ব করবেন বলে জানিয়েছেন গোপন সূত্র। পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় মিলেই সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত কার্যকর করবেন। ইতিমধ্যেই গ্যাজেট সহ অন্যান্য বিষয়াদি সংযুক্ত করা হয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। আজকের বৈঠকে সরকারি চাকরিজীবীদের চিকিৎসা ভাতা পাঁচ হাজার টাকা বৃদ্ধির নতুন সিদ্ধান্ত কার্যকর করা হবে। একই সঙ্গে থাকছে বাড়ি ভাড়া বৃদ্ধির সুবিধা। দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অর্থ উপদেষ্টা বলেন, আমরা সরকারি চাকরিজীবীদের জন্য এক দশমিক আট অনুপাতে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সচিবদের ধারাবাহিক ইতিবাচক মন্তব্যের কারণে সরাসরি এক দশমিক চার অনুপাতে কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল অভ্যন্তরীণভাবে একটি বৈঠক করা হয়েছিল। এই বৈঠকের মধ্যে সরকারি চাকরিজীবীদের যাতায়াত ভাতা ও টিফিন ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধির বিষয় উঠে আসে। এছাড়াও যারা কর্মচারী আছেন তাদের জন্য সর্বোচ্চ বত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন বৃদ্ধির সিদ্ধান্ত গ্রহণ করা হবে। বেতন বৃদ্ধির সিদ্ধান্ত গ্রহণ করা হবে। অর্থের বাজেট বৃদ্ধি করার জন্য অর্থ মন্ত্রণালয় থেকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠি পাঠানো হয়েছে। আগামী ডিসেম্বরে বাজেট সংশোধন করা হবে বলে ইতিবাচক ইঙ্গিত প্রকাশ পেয়েছে। নতুন পে স্কেলে বেতন বৃদ্ধি করার পাশাপাশি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা হবে। আগামী দু হাজার ছাব্বিশ জানুয়ারি থেকে সরকারি চাকরিজীবীরা পাবেন নবম জাতীয় পে স্কেলের আওতায় বেতন ও ভাতা বৃদ্ধির সুযোগ সুবিধা। প্রধান উপদেষ্টা চাচ্ছেন সময় বিলম্ব না করে আগামী এক মাসের মধ্যে সকল প্রস্তুতি শেষ করা হোক। যেহেতু সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন থেকে এই সমস্যায় জর্জরিত, সেক্ষেত্রে সময় ক্ষেপণ করা কোনোভাবেই বাস্তবসম্মত নয়। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, নতুন বেতন কাঠামো বাস্তবায়নের পাশাপাশি চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা ও শিক্ষা ভাতা ধাপে ধাপে বৃদ্ধি করা হবে। বাস্তব জীবনের ব্যয়ভার সামঞ্জস্যপূর্ণভাবে থাকবে বলে উল্লেখ করা হয়। যারা পেনশনার আছেন তাদের জন্য থাকবে বিশেষ ধরনের সুযোগ সুবিধা। অবসরকালীন সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেলের আওতায় বেতন বৃদ্ধি করা হবে। যে সকল চাকরিজীবীরা যেই গ্রেড থেকে চাকরির অব্যাহতি নিয়েছে সেই গ্রেড থেকেই ভাতার সুবিধা পাবেন। মোট কথা, শুধুমাত্র কর্মচারী ও কর্মকর্তাদের বৈষম্য দূর নয়, বরং অবসরপ্রাপ্তদের ভাতা বৃদ্ধি নিশ্চিত করা জরুরি বলে মনে করছেন কর্তৃপক্ষ। পে কমিশনের সদস্যরা উল্লেখ করেন, একটি জাতি সুন্দরভাবে গড়ে উঠতে ও উন্নতির দ্বার প্রান্তে পৌঁছতে গেলে অর্থনৈতিক অবস্থা সচল রাখা প্রয়োজন। তাই সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেলের আওতায় বেতন বৃদ্ধি করা জরুরি। দীর্ঘ দশ বছরের মধ্যে যে বৈষম্য তৈরি হয়েছে, এই বৈষম্যকে চিরতরে দূর করে নবম পে স্কেলের আওতায় বেতন ভাতা বৃদ্ধির সুবিধা গ্রহণ করাই হচ্ছে প্রধান উপদেষ্টার অন্যতম দায়িত্ব। আশা করা যাচ্ছে আগামী ডিসেম্বরের আগেই সকল কার্যপ্রক্রিয়া শেষ হবে এবং জানুয়ারি থেকে তা কার্যক্রম বাস্তবায়ন হবে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।